হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to our new blog. তো আজকে দুইটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো আমের আচারের রেসিপি। তা দুইটি আমের আচারের রেসিপি দেখাবো। প্রথমে দেখাবো আমের ঝুড়ি ঝুড়ি আচার রেসিপি, এরপর দেখাবো ঝাল মিষ্টি আচার রেসিপি। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো ঝুড়ি ঝুড়ি আমের আচার বানানোর জন্য এখানে এক কেজি আম এভাবে চিকন করে কেটে নিয়েছি। এগুলোর মধ্যে একটু হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে রেখেছি। তো এদিকে পাঁচফোড়ন, কালো সরিষা, সাদা সরিষা, ধনিয়া ব্লেন্ড করে রেখেছি। তারপর শুকনো মরিচ গুঁড়ো করে রেখেছি। এখন আমগুলোকে একটি ওড়নার মধ্যে, পাতলা একটি ওড়নার মধ্যে নিয়ে এভাবে পানি ঝরিয়ে নিতে হবে, যাতে আমের সাথে একটু পানি না থাকে। এভাবে পানিটিকে বের করে নিতে হবে। তো এই যে আমার আমের থেকে পানি বের করা শেষ। এখন হচ্ছে আমগুলোকে একটু ছড়িয়ে দিতে হবে। এখন চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিতে হবে। প্রথমে সরিষার তেলটিকে কড়াইয়ের মধ্যে দিয়ে তেলটিকে গরম করে রাখতে হবে। তেলটি যখন গরম হয়ে যাবে তখন চুলাটা অফ করে দিতে হবে। এরপরে তেলের মধ্যে সামান্য হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। এখন যে মশলাটি আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটা চার টেবিল চামচের মতো দিয়ে দিব। তিন টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিব। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, তেলের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। মশলাটি তেলের সাথে ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখন আমগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তেল আর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে চুলার গ্যাসটা অফই থাকবে। তেলটি গরম করার পরে আর হচ্ছে যে চুলা জ্বালানো লাগবে না, তো চুলা অফ রেখে হচ্ছে এই কাজটি করতে হবে। তো এই যে সবগুলো আম দেওয়ার পরে এখন হচ্ছে এটাকে ভালোভাবে তেলের সাথে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে।
তো মিশানো শেষ, এখন আমের ঝুড়ি ঝুড়ি আচারও রেডি। তো এখন পরবর্তী আচারে চলে যাব। তো এখানে মিষ্টি আচার বানানোর জন্য আমগুলোকে একটু কিউব করে কেটে নিয়েছে। এখন হচ্ছে একটি
নন স্টিক বসিয়ে দিয়ে
পরিমাণ মতো সরিষার তেল দিয়ে কয়েকটা দারচিনি, কয়েকটা
ধনিয়া, শুকনো মরিচ দিয়ে ভালোভাবে
নেড়ে নিতে হবে। এরপর তেলটি গরম হয়ে গেলে কেটে রাখা আমগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এরপরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিতে হবে গুড়, পরিমাণ মতো গুড় দিয়ে দিব, পরিমাণ মতো চিনি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। যে যে পরিমাণ মিষ্টি খেতে চান সে পরিমাণে গুড় আর চিনিটা দিবেন। তো এখানে ভালোভাবে গুড় আর চিনির সাথে ভালোভাবে আমটিকে মিশিয়ে নিতে হবে। তো এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এরপরে কিছুক্ষণ পরে দেখা যাবে আমের থেকে পানি বেরিয়ে গিয়েছে। এরপরে দিয়ে দিতে হবে ওই মশলাটি, তিন টেবিল চামচের মতো মশলাটি দিয়ে দিতে হবে। দুই টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে এটিকে ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিতে হবে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো এই যে এই ঝাল মিষ্টি আচারটিও রেডি। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর আচারের কালারটা এসেছে। তো দুইটি আচারই সম্পূর্ণ রেডি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ।